আসসালামু আলাইকুম, শিলাস ডায়েরির আরেকটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজকে নতুন আরেকটি vlog শুরু করতে যাচ্ছি। আশা করছি আপনাদের সবার কাছে বেশ ভালো লাগবে। আজকে ভ্লগের শুরুতেই দেখাচ্ছি এই যে কাঁঠাল গাছ। আমরা তো সকালে নাস্তা করে তারপরে ফারনাজকে নিয়ে চলে এসেছি তার স্কুলে। স্কুলের সামনে অনেকগুলো কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে, বিভিন্ন ফল ফলাদির গাছ আছে। তো আমার কাছে ভীষণ ভালো লাগে গাছগুলো যখন একদম ফলে ভরে থাকে, ফুলে ভরে থাকে। তো এগুলো দেখতে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ এত কিছু আমাদেরকে দেখাচ্ছেন, এত কিছু খাওয়াচ্ছেন। তো সেটাও ভাবলাম যে একটু রেকর্ড করে রাখি, আমার কাছে খুবই ভালো লাগে এই সমস্ত মেমোরি ক্যাচ করে রাখতে। তো আমি তো বাসায় চলে এসেছি। বাসায় এসে শুনলাম যে আমাদের বাসার পিছনে একটা তো মাজার আছে, তো সেই মাজারে বড় পাতিলে রান্না বান্না হচ্ছে, সেই আওয়াজ আমি পেয়েছি। তো আমি তো একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, তো সিফাতকে বললাম যে বাবা তুমি একটু আমার জন্য রেকর্ড করে নিয়ে আসো, আমার জন্য একটু হেল্পফুল হবে। তো ও এসে দেখলো যে হ্যাঁ, এখানে খিচুড়ি বা বিরিয়ানি হয়তো রান্নার আয়োজন চলছিল, তো সেটাই একটু রেকর্ড করছিল। তো মাজারের হয়তো কারো মৃত্যুবার্ষিকী ছিল, তো সেই উপলক্ষেই এই রান্নার আয়োজনটা চলছে। রান্না করে অনেক সময় বিলিয়ে দেওয়া হয়, আবার অনেক গরিব মিসকিনকেও খাওয়ানো হয়। তো সেটা প্রায় কিছুদিন পর পরই বিভিন্ন উৎসব হলে বা বিশেষ দিন থাকলে তখন তারা এগুলো করে থাকে। তো বাসার কাছাকাছি হওয়াতে এগুলো একদম কাছাকাছি থেকে দেখতে পারি। বাচ্চারাও এসে খুবই এনজয় করে জিনিসগুলো। বাচ্চারা তো আর এত কিছু বুঝে না, ওরা দেখে যে হ্যাঁ একটু ডিফারেন্ট কিছু হচ্ছে, তো সেটাই তারা এনজয় করে। তো এই তো আমি তো বাসায় চলে এসে দেখছি এক ভাবি আমাকে এই জিনিসটা পাঠিয়েছে। তো ব্যাগ থেকে খুলে দেখছি যে কি দিয়েছে। এটা আসলে আমার ছেলের ফ্রেন্ডের মা পাঠিয়েছে, আমাকে অনেক পছন্দ করে, আর ভাবিটাও আসলে অনেক ভালো। তো ভাবি নিজের হাতে এই সিরিঞ্জ পিঠা বানিয়েছে। আমি যদি ভুল করে না থাকি এটা মনে হয় সিরিঞ্জ পিঠাই বলে। বিয়ের আগে অনেক আগে আর কি আমি করেছিলাম, এখন তার করা হয় না। তো ওই ভাবি কি সুন্দর নিজের হাতে এগুলো করেছে, এরপরে রোদে শুকিয়েছে, তারপর আবার আমার জন্য এতগুলো পিঠা আমার জন্য মানে মনে করে বা ভালোবেসে পাঠিয়েছে। আমি আসলে মানে থ্যাঙ্কসফুল, আর নিজেকে খুব মানে ভালো লাগে আসলে এই জিনিসগুলো যে হ্যাঁ কেউ ভালোবেসে আমার জন্য অল্প একটু কিছু পাঠালো, আমার কাছে খুবই ভালো লাগে। তো ভাবিকে অনেক অনেক ধন্যবাদ। পিঠাটা ভেজে খাবো, তখন আপনাদেরকে দেখাবো। এরপরে তো আমি রান্নার কাজও শুরু করে দিয়েছি। যেহেতু ফারনাজ স্কুলে গিয়েছে, টিফিন টাইম হয়ে যাবে, তখন টিফিন টাইমে তো খেতে হবে। তো তাড়াতাড়ি করে আমি রান্নার পর্বটা শুরু করে দিয়েছি। এখানে পাতাকপি ভাজি করছি। পাতাকপিটা আমি আগের দিনই কেটে রেখেছিলাম, তাহলে দেখা যায় কি রান্নার দিনে একটু সুবিধা হয়, তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দেওয়া যায়। এপাশে আমি ডালও বসিয়েছি। তো এগুলো আসলে রান্নাবান্নার মানে পর্বটা শুরু করে শেষ না করা পর্যন্ত ভালো লাগে না যে কতক্ষণে আমি শেষ করব, কারণ রান্নার পরেও তো আবার ক্লিনিংয়ের একটা ব্যাপার স্যাপার থাকে। তো এগুলো শেষ করে যেতে পারলে রান্নাঘর থেকে মনে হয় কি জানটা বাঁচে। তো এখানে মুরগিও রান্না করে নিয়েছি। রান্নার পর্বটা প্রায় অলমোস্ট শেষ হয়েও গিয়েছে। আমি সব কিছু একদম রেডি করে নিয়েছি। মাঝে মাঝে সিম্পল খাবারও অসাধারণ লাগে। এই যে পাতলা ডালটা, এটাতে আমি লাউ দিয়েছি। লাউ দিয়ে ডালটা সিদ্ধ করে তারপরে তো বাগার দিয়েছি, খুবই টেস্টফুল ছিল। আর এখানে পাতাকপি তো ভাজি করেছি, বেশি করে শুকনো মরিচ দিয়েছি। তো এই ভাজিটাও আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর রান্না করতে করতে দেখলাম যে বেসিনটা একটু জ্যাম হয়ে গিয়েছে, পানি সহজে যাচ্ছিল না। তো পরে আর কি করব, একটা ট্রিক্স আছে, এটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, অনেকের হয়তো কাজে আসতেও পারে। তো বেসিন যখন একদম স্টাক হয়ে যাবে তখন একটু সোডা দিয়ে দিবেন, খাওয়ার সোডা বা ওয়াশিংয়ের সোডা দিতে পারেন। তারপরে একটু ভিনেগার দিয়ে দিবেন। এটা দিয়ে একটু কত চার পাঁচ মিনিট রেখে দিলে তারপরে একদম ফুটন্ত গরম পানি যদি আপনারা দিয়ে দেন তাহলে একদম সিঙ্কটা পুরো একদম ক্লিন হয়ে চলে যায়। তো এটা আমি কয়দিন পর পরই করি। তো অনেক সময় দেখা যায় কি ছোটোখাটো জিনিসও কারোর সঙ্গে শেয়ার করতে পারলে, যদি কারো এতটুকু যদি হেল্পে আসে, সেটা মনে হয় যে হ্যাঁ নিজের কাছে ভালো লাগে যে আমার দ্বারা যদি কেউ এতটুকু উপকৃত হয়, তো সেটারই চেষ্টা আর কি। জানি এটা অনেকেই জানে, তারপরও অনেকেও আছে যে হয়তো এটা জানেও না, তো সেজন্য আর কি জাস্ট শেয়ার করা। আর এই যে আমাদের সিম্বা মশাই, সে এখানে বসে আছে। এটা তো বেশ অনেক আগের ভিডিও ক্লিপটা ছিল। আমি ওর যতগুলোই ভিডিও ক্লিপ ছিল আমি চেষ্টা করি আমার ভিডিওতে রাখার। ও তো আমাদের কাছে নেই, ও তো চলে গিয়েছে আমাদেরকে ছেড়ে, সে তো মারা গিয়েছে, আপনারা হয়তো অনেকেই জানেন, রেগুলার যারা আমার vlog দেখেন। তো তার মেমোরি তো কখনোই ভুলতে পারবো না। তার যতটুকুই একদম ছোট ছোট যদি ক্লিপ থাকে আমি সেটা চেষ্টা করি অ্যাড করে রাখার। তো ওকে রেখেই আমরা চলে যাচ্ছি, একটু বাহিরে যাচ্ছি। ফারনাজের মিসের বা ফারনাজের টিচারের ছিল বার্থডে, তো তারা ফ্রেন্ডরা মিলে ভাবছিল যে কিছু একটা গিফট করবে। তো আমাকে বলল যে আম্মু তুমি একটু চলো, একটু হেল্প করো, কি দিব না দিব আমরা তো বুঝি না। তো সেই হিসেবেই আমরা একটু বের হলাম। বের হয়ে এই শপটাতে আসলাম। এত এত আইটেম, আসলে মানে কোনটা দিব, মানে থাকে তো অনেক কিছুই, কিন্তু আসলে কাউকে গিফট করার সময় তখন মনে হয় কি কোনটা দিব, কোনটা দিলে তার একটু হেল্প হবে, তার একটু কাজে আসবে। এই চিন্তাটা করেই আমি একটু দেওয়ার চেষ্টা করি যেন অযথা কোনো গিফট পড়ে না থাকে। তো বিভিন্ন জিনিস দেখতে দেখতে আমি খুঁজে বের করার চেষ্টা করছিলাম। আর এই যে ফুল, তারপরে শোপিস, এগুলো সবসময় না ভালো লাগে না দিতে, মনে হয় কি একটু সাংসারিক কিছু দিলে তাহলে একটু কাজে আসে। তো খুঁজে খুঁজে দেখছিলাম, ফারনাজকে বলছিলাম কোনটা ভালো লাগে তোমার বা তোমার ফ্রেন্ডসদের, যেন তারা বলতে পারে যে হ্যাঁ জিনিসটা সুন্দর। তো ও আসলে খুঁজে পাচ্ছিল না, বলছিল যে আম্মু তোমার যেটা ভালো লাগে সেটাই দাও, কারণ তুমি বুঝবে। তো দিতে গিয়ে দেখলাম যে একটা বাটি এবং একটা প্রিচ যে আছে সেটা একটা মানে সেট আর কি, সেটা পছন্দ হয়েছে। তো এই যে এই জিনিসটাই আমরা চয়েস করলাম দেওয়ার জন্য। এটা আলাদা পিচ ট্রে হিসেবে ব্যবহার করতে পারবে, পিচ হিসেবে ব্যবহার করতে পারবে, আর বাটিটা তো ব্যবহার করতে পারবেই। তো ভাবলাম যে এই সেটটাই দিই, কালারটাও সুন্দর আছে। তো এটা একটা মানে পছন্দ করে নিলাম। আর ওই যে প্যাকেট তো করা হয়ে যাচ্ছে, আমি তো শুরুতে দেখাতে ভুলে গিয়েছি, যখন প্যাকেট করা হয়ে যাচ্ছে তখন ভাবলাম যে না, এটা যেহেতু আরেকটা পিস আছে সেটাই আমি একটু ভিডিওতে দেখিয়ে দিই। আর এখানে চলে এসেছি কেকের দোকানে। ফারনাজ সিফাতের বাবার জন্মদিন ছিল, বেশ অনেকদিন আগে চলে গিয়েছে জন্মদিনটা। ওই ভিডিও ক্লিপটা আর কি এখানে অ্যাড করা। ওদের ইচ্ছা যে ওদের বাবাকে ওরা একটু সারপ্রাইজ দিবে। সিফাত আর ফারনাজের খুবই শখ বাবার বার্থডেতে আসলে একটা কেক বাবাকে নিয়ে কাটবে, বাবাকে নিয়ে একটু এনজয় করবে। এই তো তাদের আর কি ছোট ছোট একটু ইচ্ছা পূরণ করার চেষ্টা করি। অত একদম বড় করে আহামরি একদম কোনো কিছুই করা হয় না, কারণ হয়ে ওঠে না আসলে, সময় সাপেক্ষ একটা ব্যাপার স্যাপার আছে, হয়ে ওঠে না। বাচ্চাদের শখটাই এখন মাথাতে রাখতে গিয়ে টুকটাক আর কি যা একটু করা হয় সেটাই। তো ওদের বাবা তো জানেই না যে এই কেকটা তার জন্য নেওয়া হচ্ছে, এখানে লিখেও দিল, যেহেতু সিফাত আর ফারনাজের পক্ষ থেকে ছিল এই কেকটা, চকলেট কেকটা ছিল। তো ওরা যখন এটা নিয়ে এসেছে, ওর বাবা তো মহা খুশি যে হঠাৎ করে সারপ্রাইজ দিয়েছে। আরও তো টুকটাক গিফট দিয়েছেই, কিন্তু এই কেকটা যখন নিয়ে এসেছে এটা তো মানে আনএক্সপেক্টেড ছিল একদম। তো ওর বাবা অনেক খুশি হয়েছে। তো সবাই মিলেই একসঙ্গে একটু সেলিব্রেট করছিলাম, একদম জাস্ট নিজেরা নিজেরাই, কোনো আর বড় কিছুই না। সবসময় বড় করে কিছু করতে ভালোও লাগে না, তো ভাবলাম যে নিজেরা নিজেরাই একটু ছোট্ট করে করি, জাস্ট মেমোরি রাখার জন্য। আর জন্মদিন করি না আসলে, করা হয় না, বাচ্চাদেরটাই হয়তো বাচ্চাদের মন রক্ষার্থে একটু করা হয়। আমি ইন্সপায়ার করছি না কাউকে যে হ্যাঁ বার্থডে করতে হবে, করা দরকার। তো যাই হোক, সেটা একটা মেমোরি করে রাখলাম। আর এই তো পরের দিন চলে এসেছি আমরা স্কুলে। ফারনাজ, ফারনাজের ফ্রেন্ডসরা মিলে যে গিফটটা রেডি করেছিল সেটা তার তাদের ম্যাডামকে দিবে, সেজন্য নিয়ে চলে এসেছে। তো এখানে অনেকক্ষণ ছিলাম, আমি আসতে চাই না স্কুলে, আর ফারনাজ একদম জোর করে আমাকে নিয়ে আসে। আর নিয়ে আসলেই হয় যে আম্মু তুমি যাবা না, এখানে থাকো, এখানে থাকো। তো ওকে একটু বুঝিয়ে সুঝিয়ে তারপরে দেখা যায় কি বাসায় আসতে হয়, বাসার সঙ্গেই স্কুল। তারপরও ওর মনই চায় না যে হ্যাঁ ওকে রেখে ওর আম্মু চলে আসবে। তো বুঝিয়ে শুনিয়ে শেষমেশ আমি বাসাতে চলেও এসেছি। বাসায় এসে যেহেতু একটু রান্নার প্রিপারেশন করতে হবে, আর ওর বাবার বার্থডে বলে কথা, একটু স্পেশাল কিছু না করলে কি হয়। তো এখানে একটু চিকেন ফ্রাইয়ের জন্য একটু রেডি করছি সব কিছু। আমি এখানে বিভিন্ন ধরনের মশলা নিয়ে নিয়েছি, মরিচের গুঁড়া নিয়ে নিয়েছি, তারপরে রোজমেরি পাতা, তারপরে মিক্সড হার্বস, তারপরে চিকেন ফ্রাই মশলা নিয়েছি, লেবু নিয়েছি, লবণ নিয়েছি, একটু জিরা গুঁড়া নিয়েছি, জিরা গুঁড়া দুই ধরনেরটাই নিয়েছি, ভাজাটাও নিয়েছি আবার কাঁচাটাও নিয়েছি। এরপর একটু কাবাবের যে মশলাটা সেটা নিয়েছি, একটু গরম মশলা নিয়েছি, তারপর একটু চিনি নিয়েছি, ধনে গুঁড়া নিয়েছি, এই তো এগুলো দিয়েছি। আর অল্প একটু চিনি নিয়েছি জাস্ট টেস্টটা একটু ব্যালেন্স করার জন্য। আর এখানে চিকেনে আমি দিয়ে দিয়েছি একটু আদা রসুনের পেস্ট, টমেটো কেচাপ আর ওয়েস্টার সস দিয়ে দিয়েছি। আর এগুলো অবশ্যই একটু বুঝে শুনে দিতে হবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি সয়া সস। আর এগুলো যখন দিতে হবে তখন লবণের ব্যাপারটা অবশ্যই অবশ্যই একটু মাথাতে রাখতে হবে, কারণ এগুলোতে কিন্তু অলরেডি লবণ দেয়া থাকে। তো বেশি করে দিয়ে ফেললে না প্রথমে লবণ, তারপর একদম একদম নোনতা নোনতা হয়ে যায়, তখন টেস্টটাই পুরো নষ্ট হয়ে যায়। তো যখনই আপনারা বানাবেন তখন লবণটার দিকে একটু খেয়াল রাখবেন। এই তো আমি সব দিয়ে দিলাম মশলাগুলো, এভাবে একসঙ্গে নিয়ে নিলে মিক্স করে নিতে খুব সুবিধা হয়। আমি একটু লেবুটাও দিয়ে দিলাম, লেবুটা দিয়ে দিলে একটু ট্যাঙ্গি ট্যাঙ্গি ফ্লেভার আসে, খুবই ভালো লাগে খেতে। এই তো সব কিছু দিয়ে আমি একদম মিশিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এটা আমি রেখে দিব প্রায় দুই ঘন্টার মতো রেস্টে। আজকে আমি একটু চিকেন ফ্রাই করেছিলাম, তারপরে নান এনেছিলাম, এ নিয়ে তারপরে বাসায় সবাই মিলে একদম খেয়েছি, জাস্ট ছোট্ট করে একদম সেলিব্রেশন করা ওর বাবার বার্থডেটা। আর এখানে পিঠাটা আমি একদম নিয়ে নিয়েছি, এটা তো পরের দিনের ছিল ভিডিওটা। পিঠাটা যেহেতু পেয়েছি সঙ্গে সঙ্গে তো ভাজা হয়নি, তো পরের দিনই আমি ভালো মতো তেলটা একটু গরম করে নিয়েছি। তেলটা গরম করে এটা পিঠাগুলো দিয়ে দিয়েছি। পিঠাগুলো ভাজছিলাম আর ভাবিকে ধন্যবাদ দিচ্ছিলাম যে আসলে মানে একটা জিনিস কষ্ট করে একজনকে দিতে পারলে যে দেয় তার জন্য তো ভালো লাগে, আর যে পায় তার কাছে তো অবশ্যই অবশ্যই ভালো লাগে। আমি ভাবির জন্য তেমন কিছুই করতে পারি না, কিন্তু ভাবি মনে করে আমার জন্য যে এতগুলো পিঠা পাঠিয়েছে, আমি আসলে খুবই খুশি হয়ে গিয়েছি। তো এখানে পিঠা ভাবছিলাম আর ভাবির জন্য খালি মন থেকে দোয়াই আসছিল যে এত কষ্ট করে বানিয়ে দিয়েছে। আসলে মানে মানুষকে ভালোবাসতে গেলে মানে তার কাছ থেকে যে কিছু পাবো সেটার বিনিময়ে তো আর ভালোবাসা হয় না। দেখা যায় কি নিজের মন উজাড় করেই তাকে হয়তো ভালোবাসি, তারপরও সে যদি আমার জন্য এতটুকু করে সেটাই আসলে অনেক বড় পাওয়া হয়ে যায়। চেষ্টা করি সবার সঙ্গে একদম ভালো মতো একদম আচার ব্যবহার যেটা বলে সেটা কন্টিনিউ রাখার। তারপরেও তো ভুলভ্রান্তি হয়েই থাকে, যেহেতু আমি মানুষ। তো আমি চেষ্টা করি যেন কারো মনে কোনো রকম কষ্ট না দিই বা মনে বা কথার কারণে যেন আমার কারণে কেউ কোনো কষ্ট না পায়, সেটাই চেষ্টা করি যেন যতদিন বেঁচে থাকি সবার সঙ্গে একদম মিলেমিশে একরকমভাবে, মানে কি বলবো, মানে মিলেমিশে যেন থাকতে পারি বা সবার মনে যেন আমার জন্য একটু ভালোবাসা থাকে, সেটাই একটু চেষ্টা করি। তারপরও মাঝে মাঝে একটু তো ধাক্কা খেতেই হয়, তারপরও তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্যই, এগুলো তো থাকবেই, চড়াই উতরাই এগুলো তো থাকবেই। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে পিঠাগুলো ভেজে নিচ্ছি। প্রথমের খোলাটা আর কি প্রথম যে দিয়েছিলাম ওই পিঠাটা একটু ভালো মতো ফুলেনি, পরের বার একটু তেলটা গরম করে তারপরে বাকি পিঠাগুলো সুন্দর মতো ভেজে নিচ্ছি। আর পিঠাগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়ের যে লালি বলে বা এটা তরল গুড় যেটা বলে সেটা দিয়ে আমি এটা খাই। তো আমার কাছে এই তরল গুড়টা দিয়ে, এটা ঝোলাও বলে অনেকে মনে হয়, এই ঝোলাটা দিয়ে আর কি আমি খাই বা আমরা খাই, তো খুবই ভালো লাগে। অনেক ধরনের চিপসও আছে, চিপসগুলো আবার এই যে এই গুড়ের ঝোলাটা দিয়ে খাওয়া হয়, ওটা অনেক টেস্ট লাগে। ওটা সাবুদানারও করে, তারপরে কিসের যেন করে এখন আমার মনে আসতেছে না, যাই হোক। তো এই তো আর কি সবাই মিলে খাচ্ছিলাম পিঠাটা, তো খুবই ভাল লাগছিল। এগুলো যখন খাচ্ছিলাম তখন ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ছিল। ছোটোবেলাতে এরকম অনেক পিঠাই খেয়েছি, মা চাচিরা বানিয়েছে, মা চাচিরা যখন বানিয়েছে তখন নিজেরাও কিছু তো পারতাম না, তারপরে তো চেষ্টা করতাম বা বানানোর একটা বায়না করতাম, তো তারাও দিত বানাতে, হয়তো অনেকগুলো নষ্ট করতাম, কত সময় বকা খেয়েছি, তো সেগুলোই আর কি মনে পড়ছে। অনেক আগের দিনের পিঠা এখন আবার খেতে পারছি ভাবির বদৌলতে। তো এই তো ছিল সেদিনের ভিডিওটা, আর এটা ছিল তার পরের ভিডিওটা। এখানে আমি বসে প্রায় সময় চা খাই বা কফি খাই বা একটু প্রকৃতি দেখি, যখন বৃষ্টি হয় তখন এখানে বসে থাকি, খুবই ভালো লাগে। আর আমি তো চাউল ছিটিয়ে রাখি, পাখিগুলো তো আসে, এসে খেয়ে খেয়ে যায়, আমার কাছে খুবই ভালো লাগে দেখতে। আমি এখানে বসে থাকি, বিভিন্ন ধরনের পাখি আসে, এই যে ঘুঘু পাখি আসছে, এরপরে শালিক পাখি আসে, চড়ুই পাখি আসে, মুরগিও আসে, তারপরে দোয়েল পাখি আসে। তো ওদেরকে দেখতে খুবই ভালো লাগে, একদম প্রকৃতির কাছাকাছি থাকি আলহামদুলিল্লাহ, একটা সুন্দর একটা প্লেসে থাকি, একদম শহরের কোলা কোলাহল ছেড়ে একদম পুরো সবুজের মধ্যে থাকি, খুবই নিরিবিলি থাকি আলহামদুলিল্লাহ। পরিবেশটার জন্য খুবই থ্যাঙ্কসফুল, খুবই ভালো লাগে। আর এই যে পাখিগুলো দেখছি, আমার বাচ্চারাও দেখে এটা খুবই আনন্দ পায়, একদম কাছ থেকে দেখতে পায়। যারা শহরে থাকে, একদম মেইন টাউনে বলেন থাকে বা একদম কোলাহলের মধ্যে থাকে, তারা তো এই সমস্ত সুন্দর জিনিস এত কাছ থেকে দেখার হয়তো ভাগ্য হয়ে ওঠে না। তো আমার ভ্লগের মাধ্যমে ভাবলাম যে একটু তাদেরকে দেখার সুযোগ করে দিই, তাদের কাছে যদি এতটুকু হয়, যদি ভালো লাগে তাহলে ভালো লাগবে। তো এই তো ছিল আজকের ভিডিও। I hope আজকের ভিডিও আপনাদের সবার কাছে ভালো লেগেছে। পরিশেষে বলবো সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।